ভাই, কি অবস্থা?
ভাই, ভালো অবস্থা।
ভাই, তোমাদের মাথার চুলের কি অবস্থা? এবার আমার চুল দেখো।
মুরব্বি মুরব্বি।
ভাই ভাই, এ কি কাটিং ভাই? কোন দোকান থেকে কাটিছেন ভাই? চলেন যে আমরা একসাথে যে কাটতে আসি।
ভাই, আমিও যাবো, চলুন চলুন।
শোন, আজ সেখান থেকে একটা মায়া না পটায় যাব না।
হয় হয়, মুরব্বি মুরুব্বি।
আজকে
এ তুই এখন খায় কোনো কাজ কাম নেই, তোর বাপের তা খাস আর এনে এসে মায়ের পিছনে লাগাস। মুরব্বি মুরব্বি।
ভাই, তুমি আর আমাকে কষ্ট কি বুঝবা? ভাই, তুমি একটু আমাকে জন্য ব্যবস্থা করে দেওয়া যায়।
হ্যাঁ, কি ব্যবস্থা করবো? তোর বাপের কাছে জানি নালিশ না করা লাগে।
আরে আমি কিছু বলে পারিনি, তার আগে তুমি রং সাইড ভাবলে কেন? তোমার মনের মধ্যে এখন আবর্জনা ফেলানো রয়েছে।
হ্যাঁ, কি আবর্জনা ফেলা রয়েছে? তোর কোনো খায় কোনো কাজ নেই, এনে এসে দাঁড়াইতে আইস, মায়াকে পিছনে লাগিস। হ্যাঁ, তোরা নিজেরা জামা কাপড় পরতে পারিস না, আবার আমার সাথে তর্ক করিস। মুরব্বি মুরব্বি।
তোমার অবস্থা কি? তুমি যাই উল্টো গেঞ্জি পরিছো।
দাও, তোমরা মায়া পড়াতে পারো না, আমি তাহলে যাই।
ভাই, আজকে আর এই ফটো আমি আসলো না।
ভাই, আপনাকে নামে একটা খবর শুনেছি।
কি খবর ছোট ভাই?
ভাই, আপনারা বলে এখানে বেয়াদবি খারাপ কাজ করতেছেন।
মুরব্বি মুরব্বি।
তুমি কি করছো? আমাদের মতো বড় ছেলে গ্রামে একটাও নেই। বন্ধু, ওই একটা মেয়ে আসতেছে।
ভাই, তোমরা যে এই কাজগুলো করতেছো, এই কাজগুলো করা ঠিক না।
মুরব্বি মুরব্বি।
ভাই, আর একটা কথা শুনেছি।
কি কথা?
ভাই, আপনারা যে এই কাজগুলো করতেছেন, ওই জায়গায় আপনাকে নিয়ে কয়জন আলোচনা করতেছে।
ভাই, আমার এখানে কি আলোচনা করতেছে? আমরা তো ভালো লোক, মানে ভালো আলোচনা করতেছি।
না ভাই, আপনাকে শিক্ষা দেওয়ার জন্য কি আলোচনা করতেছে।
মুরব্বি মুরব্বি।
ভাই, তুমি কি করছো? এমন কোন লোক নেই আমাকে শিক্ষা দেবে।
ভাই, তাহলে আমি যাই।
হ্যাঁ, তাহলে আমরা বাড়ি যাই আমরা।
এ নিচে দুই দালাল কই? 2 মাস হয়ে গেল, এন দেখলাম না। আরে ভালো হয়েছে, এনে শয়তান বাজার আসে না।